পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দশ হাজার টাকা ট্যাব বা মোবাইল কেনার জন্য যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ সমস্ত ছাত্রছাত্রীকে দেওয়ার কথা ঘোষণা হয়েছিল আগে, সেটা পাঁচ তারিখে মানে ফিফথ সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু বাতিল হয়ে গেল। খবর বেরিয়েছে, নিউজ বেরিয়েছে। তার মানে কি এবছর দেওয়া হচ্ছে না? না, এবছর প্রকাশিত খবর অনুযায়ী ফিফথ সেপ্টেম্বর যে অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল ক্লাস ইলেভেন এবং টুয়েলভ, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্র ছাত্রছাত্রীদের কিন্তু দেওয়ার কথা ছিল, এটা কিন্তু এবছর আর দেওয়া হচ্ছে না। কবে দেওয়া হচ্ছে সেটা কিন্তু কিছুই জানা যাচ্ছে না, ঠিক আছে? সময় মতো ঠিক তোমরা জেনে যাবে কবে দেওয়া হবে। কী কারণ কী কারণে বাতিল করা হলো সেটাও জানা যাচ্ছে না। তবে নিউজ বেরিয়েছে যে দেওয়া হচ্ছে না, মানে কালকে ঢুকছে না অ্যাকাউন্টে, দশ হাজার টাকা ঢুকছে না মোবাইল কেনার জন্য। এবছরই ঘোষণা হয়েছিল ক্লাস ইলেভেন এবং টুয়েলভ সমস্ত ছাত্রছাত্রীকে দেওয়ার কথা ছিল, তাহলে ঢুকছে না। ব্যাস এটুকুই এটুকুই হচ্ছে খবরটা জানানো দরকার ছিল। অনেকেই তোমরা আশা করেছিলে যে টাকাটা পাবো কি পাবো না, আশা করি তোমরা এই নিউজটা অনেকেই পেয়ে গেছিলে, কিন্তু তোমাদের সংশয় ছিল যে সঠিক কিনা। যতটুকু নিউজ খবর বেরিয়েছে এটা দেওয়া হচ্ছে না এবছর, কবে দেওয়া হবে বলা যাচ্ছে না, প্রশাসনিক কারণে বাতিল করা হয়েছে। ব্যাস এটুকুই তোমাদের খবর জানানো ছিল। আগে দেওয়া হতো, এবছরও দেওয়ার কথা ছিল, কিন্তু এবছর ক্লাস ইলেভেন এবং টুয়েলভ সমস্ত ছাত্রছাত্রীকে দেওয়ার কথা ছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা মোবাইল বা ট্যাব, কিন্তু সেটা কিন্তু বাতিল হয়ে গেল। কী কারণে বাতিল হলো সেটা তোমরা পরে জেনে যাবে, কবে দেওয়া হবে সেটাও তোমরা জেনে যাবে। ব্যাস এটুকুই নিউজ জানানো দরকার ছিল, ব্যাস।